আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion এর নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। খুবই চমৎকার দুর্দান্ত একটা আইটেম নিয়ে চলে আসছি। আপনারা জানেন এটা কি আইটেম, মূলত হিটলিস্ট একটা আইটেম। অনেকে এটা গতবার চেয়ে পান নাই, কারণ Budget Friendly ক্যাটাগরির মধ্যে দুর্দান্ত একটা আইটেম, কন্ট্রাস্ট কালার চার্টের মধ্যে খুবই কালারফুল আইটেম। যারা চাচ্ছেন বুটিক্সের মধ্যে তাদের জন্য এটা মিড বাজেট রেঞ্জে বেস্ট কোয়ালিটির আইটেম। এটার হোলসেল সেট হলো তিনটাতে, হ্যাঁ, এরকম যখন আপনারা একসাথে তিনটা নেবেন তখন পাইকারি মূল্য আপনারা পারচেস করতে পারবেন। আর ইন্ডিভিজুয়াল যারা আমাদের এখানে পারচেস করেন তারা তো জানেন কীভাবে পারচেস করতে হবে। আমরা তিনটে ডিজাইনই দেখাই দিব একটা একটা করে। শুরুতে এটা থেকে দেখাই। ফ্যাব্রিক্স মূলত থাকতেছে জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে, পিওর জর্জেটের এটা। শুরুতে একটা করে তিনটে ডিজাইনই আমরা দেখাই দেবো। পিওর কন্ট্রাস্ট, খুবই দুর্দান্ত আইটেম, প্রাইস হিসেবে চমৎকার আইটেম। যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সারা Bangladesh থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, ঠিক আছে? সারা Bangladesh থেকে নেওয়া যাবে। এটা যেটা দেখতেছেন স্লিভসের পোর্শন সম্পূর্ণ ডিজাইন আছে। এটা কিন্তু 4 piece। এটার ইনার ইয়েটা দেখাই দাও। এই যে এটা যেটা দেখতেছেন এটা হলো প্যান্টের পিস এবং ইনারের পিস একসাথেই দেওয়া আছে, আলাদা করে পারচেস করতে হবে না। Dupatta দেখাই দিই এটার। খুব দ্রুত সময়ের মধ্যে আমরা তিনটা আইটেমই দেখাই দেবো। এটা হলো সম্পূর্ণ Dupatta, হেভি এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, ঠিক আছে? খুবই হেভি এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে দুর্দান্ত আইটেম, চমৎকার আইটেম। বাজেট রেঞ্জও কিন্তু মিড রেঞ্জের মধ্যে। এটা রিটেল প্রাইসে 2000 থেকে 3000 এই রেঞ্জের মধ্যে থাকবে। 2000 থেকে 3000 এই রেঞ্জের মধ্যে এটার রিটেল প্রাইসটা থাকবে। হোলসেল প্রাইস জানতে অবশ্যই আমাদেরকে ইন্ডিভিজুয়ালি নক দিবেন। আচ্ছা, নেক্সট আরেকটা কালারে চলে যাই। এখন যেটা দেখাবো আমরা সেটা হলো রেড চার্টের মধ্যে, রেড এবং ব্ল্যাক এই চার্টের মধ্যে। এটা তিনটে আইটেম, এটা তিনটাই দুর্দান্ত, ঠিক আছে? খুবই চমৎকার কালার। ক্লোজ থেকে দেখাই একটু, তাহলে বুঝতে পারবেন। এই যে ওয়ার্কগুলো জাস্ট দেখেন, দুর্দান্ত আইটেম। এই ব্ল্যাকটা যেটা দেখতেছেন না, এটা কিন্তু জেড ব্ল্যাক, হ্যাঁ, একদম যে ব্ল্যাকের উপরে আর কোনো ব্ল্যাক হয় না সেরকম ব্ল্যাক এটা। আর ওয়ার্কগুলো দেখেন খুবই গর্জিয়াস। যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। স্লিভসের পোর্শনে সম্পূর্ণ হিউজ ওয়ার্কের মধ্যে Dupatta দেখাই দিই। এখন যে আইটেমগুলো দেখাচ্ছি এগুলো 4 piece, হ্যাঁ, এগুলোর সাথে সবগুলো সেট দেওয়াই আছে। আপনাদের যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। মিড বাজেট রেঞ্জে বেস্ট কোয়ালিটির একটা আইটেম হতে যাচ্ছে, হিট লিস্টেড একটা আইটেম বুটিক্সের মধ্যে। হ্যাঁ, লাস্ট কালার আমরা এখন দেখাই দিই। এটা হলো শেষ কালার এটার। তিনটাতে সেট এটার, জাস্ট ছোট একটা সেট এটার নিয়ে নিতে পারবেন। যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছেন অবশ্যই দ্রুত সময়ের মধ্যে নক দিবেন, তাহলে আইটেমগুলো আপনারা পারচেস করতে পারবেন। এগুলো সারা Bangladesh থেকে অর্ডার কনফার্ম করা যায়। আর যে ফ্যাব্রিক্সটা আছে এটা হলো পিওর জর্জেটের মধ্যে বুটিক্সের আইটেম। আর বাজেটটা থাকবে মিড রেঞ্জে, হ্যাঁ, মিড রেঞ্জের আইটেম এটা। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। তিনটা আইটেমই দেখাই দিচ্ছি আমরা। ডান সাইডেরটা একটু দেখাই দাও, এটা দোপাট্টাটা আরেকবার দেখাই দাও এটা।
তিনটা Dupatta আমরা দেখাই দিচ্ছি। এখন যেটা দেখাচ্ছি এটা হলো আপনার অনেকটা পেস্ট টাইপের কালার। নেক্সট যেটা, এটা হলো আপনার ব্ল্যাক, ব্ল্যাক Dupatta দেখাই দাও, এটা হলো ব্ল্যাক। আর লাস্টে যেটা, এটা হলো অনেকটা রেড চার্টের মধ্যে, হ্যাঁ, মেজেন্ডা বা রেড টাইপের কালার। এই হলো তিনটা শেডস, তিনটা Colour Chart. আর হোলসেলে যারা নেবেন এইভাবে সেট থাকবে। হ্যাঁ, এটা যেটা সেটটা দেখতেছেন এরকম সেট, এরকম তিনটা একসাথে যখন পারচেস করবে তখন আপনারা হোলসেল প্রাইসে নিয়ে নিতে পারবেন। আর আদারওয়াইজ একটা দুইটা বা ইন্ডিভিজুয়ালি যেইভাবে নেবেন আপনারা হলো রিটেল প্রাইসে পারচেস করতে পারবেন। সো যারা ইউটিউবে দেখতেছেন 017199928979 এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, এই নাম্বারে কন্ট্যাক্ট করে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। এছাড়া যারা আমাদের ফেসবুকে দেখতেছেন, আমাদের ফেসবুকের যে messenger আছে এখানে এসেও আপনাদের অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন। সারা Bangladesh থেকে আমাদের প্রোডাক্ট পারচেস করা যায় যে কোনো জায়গা থেকে। Dhaka Rajshahi 80 টাকা, অন্যান্য যে কোনো শহর 150 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আর হোলসেলের ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে 500 টাকা অ্যাডভান্স করতে হয় আপনাদের প্রোডাক্ট বেসিসে। আর প্রোডাক্ট প্রাইসিং কস্টিং যদি 50,000-এর উপর যায় তখন হলে 1000 টাকা অ্যাডভান্স, 50,000-এর নিচে যে কোনো আইটেমে 500 টাকা অ্যাডভান্স। সো দেরি করবেন না, যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।